নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। এটা আমার বাগানের ছবি, দেখুন কত সুন্দর। আমি আবারও একটা মুলো রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। মূলো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, বিশেষ করে যাদের লিভারের সমস্যা থাকে তাদের মূলো খাওয়া খুবই দরকার। আমি এখানে দুটো মূলো নিয়ে নিচ্ছি, আর এটা আমি সকালের রুটির তরকারি হিসাবে বানাচ্ছি। মূলোটাকে দেখুন এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আর খোসাগুলো খুব একটা আমি ফেলিনি, অল্প অল্প ফেলেছি। এই লাল লাল মূলোগুলো একটু মিষ্টি হয়, খেতে খুব ভালো হয়। আর মূলোটা আমি প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে আমি রুটির তরকারি বানাচ্ছি, তাই এখানে আমি অড়হর ডাল নিয়েছি, ছোলার ডাল নিয়েছি আর ভাজা মুগ ডাল নিয়েছি। এটাকে আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেব। ডালের মধ্যে ওষুধ টষুধ মেশানো থাকে, তাই ডালটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারে এই বাটিটার মাপে আমি এক বাটি জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি নুন। নুন দিলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর মূলোটাও দিয়ে দিচ্ছি। আর আমার এই রান্নাটা মুড়ি দিয়েও খেতে খুব ভালো লাগে। আর ধুয়ে রাখা ডালটাও দিয়ে দিলাম। আর যেহেতু ছোলার ডাল আছে সেহেতু একটু বেশি সিটি দেওয়া দিতে হবে। আমি ছ দশখানা সিটি আমি দিয়ে দিয়েছি চটপট। আর এখানে সর্ষের তেল নিয়েছি, অবশ্যই সর্ষের তেলে রান্না করতে হবে। সর্ষের তেল দু চামচ দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। আর তেজপাতা আর জিরা হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব ফোড়নের মশলাটা। আর একটু আদা কুড়ে নিয়েছি দেড় ইঞ্চির মতো, আদাটা একটু বেশি দিলেই ভালো লাগে। আর এখানে আমি হিংটা ব্যবহার করব না, মূলোর তরকারি মূলোর একটা আলাদা স্বাদ আছে, হিং দিলে সেই স্বাদটা চলে যাবে, তাই হিংটা আমি আর দেব না। আর এই একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, আর খেতেও ভালো হবে। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এই যে সেদ্ধ করে রাখা মূলো আর ডাল, এটাকে আমি ঢেলে দেব। এটা আমাদের বাঁকুড়া জেলারই একটি রান্না, আর এটা খুব খেতে খুব সুন্দর হয়। আপনাদের যদি ভালো লাগে আপনারা একদিন বানিয়ে দেখবেন, রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর আমরা বাঁকুড়া জেলায় তো মুড়ি বেশি খাই, মুড়ি দিয়েও খাবো। আর এটা গোটা মুগ দিয়েও হয়, গোটা মুগের রেসিপিটা আমার আগে দেখানো আছে, আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নেবেন। আর এখানে শেষে আমি হাফ চামচ জিরা দিয়ে দিচ্ছি, আমরা বাটা জিরা দিই, আমি এখানে গুঁড়ো দিলাম, বাটা দিলে আরও ভালো হয়।
গুঁড়ো জিরো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি মশলাগুলো কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর এই রেসিপিতে খেজুর গুড়ের ব্যবহার আছে। এই যে দেখুন, চাপ খেজুর গুড় আমি দিয়ে দিলাম এক চামচ। আপনারা এটা না খেলে নাও দিতে পারেন। আর যেহেতু রুটি বা লুচির তরকারি, তাই একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, তাই এক চামচ খেজুর গুড় আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা বাদ দিয়ে আপনারা কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝালও করতে পারেন। আমার এটা হয়ে গেছে, দেখুন আমি আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ছোলাগুলো একটু গোটা গোটাই থাকে, এটা খুব একটা গলে যায় না, আর গলে গেলে সেটা ডাল হয়ে যায়। আর এটা যেহেতু মূলোর তরকারি, সেহেতু ডালটা আমি বেশি ঘাঁটা করিনি, মানে ছোলার ডালটা, অন্য ডালগুলো তো ঘাঁটা হয়ে গেছে হয়। এই যে দেখুন, আমি প্লেটে ঢেলে নিচ্ছি, একটা সাদা প্লেটে, মানে দেখতে সুবিধার জন্য। দেখুন কত সুন্দর হয়েছে। আর আপনারা যদি পারেন এতে আলুও দিতে পারেন, আমি শুধু মূলো দিয়ে করেছি। দেখুন কত সুন্দর হয়েছে খেয়ে দেখতে, খেতেও দারুণ হয়। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন প্লিজ।